সকালে আয়নার সামনে দাঁড়াতেই ও আমাকে ক্রাশ করেছে। তো আমি এগুলো তো পছন্দ করি না, তাই বুক ভরা কষ্ট নিয়ে আমি বেরিয়ে পড়লাম আমাদের ঘর থেকে। তোমরা তো এরকম বুঝবে না, তাই পুরো প্যান্টটা, সরি, বিষয়টা খুলে বলি। আমি সকালে ঘুম থেকে উঠতে একটু লেটই করেছিলাম, তাই মা আমাকে হাঁক দিল।
কই রে, উঠবি না বারান্দায় যাবো?
তাই আমি জানলার দিকে তাকিয়ে দেখছি, হ্যাঁ, অনেকটাই সকাল হয়ে গেছে। তাই আমি ফটাফট রেডি হয়ে আমি চলে এলাম নিচেই। দেখছি মা আমার লেগে ব্রেকফাস্টও রেডি করে রেখে দিয়েছে। আবার তারপরে দেখছি মা বাটার ক্রিম সব ছিটাচ্ছে আমার ব্রেকফাস্টের ওপরে। তো আমি ওটা খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে চলে এলাম আমার দোকানের দিকে। দোকানে এসে দেখি আমার একটা চাচাতো ভাইয়ের ফোন। হ্যালো, বল।
আজ একটু হোটেল যাবি? একটু খেতে যেতাম আর কি।
খেতে হোটেলে? ঠিক আছে, যাবো যাবো। তো আমি রেডি হয়ে চলে আসি আমার দোকানের সামনে। এসে দেখি এয়ারপোর্টে প্লেনটা আমার জন্য অপেক্ষা করছে। বেশি লেট না করে চেপে পড়লাম প্লেনে আর পৌঁছে গেলাম দাদা ভাই ধাবা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আর এখানে এসে যে আমাকে এত অপমান করবে আমি ভাবতেই পারি নাই। আমাকে 3 ঘন্টা বসিয়ে রেখে 1 ঘন্টার মধ্যে খাবার চলে এলো। তো খাওয়া দাওয়া করে আমরা তো একদম ফিদা। খাওয়া দাওয়া করে চলে এলাম বাড়ির দিকে।